একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি দুর্নীতিবাজ হন, যদি আপনি হলো চুরি করেন, সেটা কৌশলে, সরাসরি, কলমে, মেধায়, হেলতে, যেভাবেই করেন না কেন, তাহলে বুঝে নেবেন আপনি শিক্ষিত মানুষ নন। আপনি অশিক্ষিতর চেয়ে যদি আরও কোনো কিছু থাকে, আপনি সেই পর্যায়ের মানুষ। একটা কথা জেনে রাখবেন, যদি গরিব দুঃখীর হক আপনি যদি মেরে খান, সরকারি অনুদান যদি আপনি গরিব দুঃখীকে বুঝিয়ে তাদের প্রাপ্য বুঝিয়ে না দিয়ে আপনি যদি সেটা যদি মেরে খান, আপনি যদি চাকরি দেওয়ার আপনার ক্ষমতা আছে, যদি আপনি চাকরি দিতে গিয়ে যদি আপনি ঘুষ খান, চাকরি দিতে গিয়ে যদি আপনি যে কোনোভাবে তাদের কাছে কোনো অর্থ নেন, আপনি মনে করবেন যে আপনি মূর্খর চেয়ে সবচেয়ে খারাপ যে কোনো মানুষ যদি থেকে থাকে আপনি সেটা। একটা কথা জেনে রাখবেন, আপনার বিচার করার ক্ষমতা আছে, আপনি যদি টাকা খেয়ে যদি সেই বিচারের মোড় ঘুরিয়ে ফেলেন, মানে আপনি সত্যকে মিথ্যা বানান, মিথ্যাকে যদি সত্য প্রমাণিত করেন, তাহলে বুঝবেন আপনি মূর্খর চেয়ে আরও যদি খারাপ কিছু থাকে সেটা হচ্ছে আপনি। একটা কথা জেনে রাখবেন, যদি আপনি মিডিয়াতে কাজ করেন বা যাই করেন না কেন, যদি আপনি দিনকে রাত, রাতকে দিন, সাদাকে কালো, কালোকে সাদা, এভাবে যদি আপনি চেঞ্জ করে ফেলেন টাকার জন্য, অর্থের জন্য, নিজের মানে পুঁজি তৈরি করার জন্য, তাহলে বুঝে নেবেন আপনি মূর্খর চেয়ে যদি আরও যদি খারাপ কিছু থাকে। মূর্খ আমরা কাকে বলবো এর সংজ্ঞাটাও আমরা আগে বুঝে নিতে হবে যে মূর্খ আমরা কাকে বলবো। যেই ব্যক্তিটার মাঝে সব কিছু জানা থাকা সত্ত্বেও সে জানে এটা পাপ হবে, এটা সুদ খাওয়া যাবে না, এটা ঘুষ খাওয়া যাবে না, তারপরে হচ্ছে এখানে এই বিচারটা এটা সঠিক, তারপরে সে বেঠিক করছে, তারপরে অন্যায় কাজকে সে হচ্ছে মানে প্রশ্রয় দিচ্ছে, সব কিছু সে জানে, জানার পরেও সে ইচ্ছাকৃতভাবে সে প্রত্যেকটা কাজেই হচ্ছে তার ইচ্ছায় সে বদলিয়ে ফেলা, প্রত্যেকটা বিষয়কে বদলিয়ে ফেলা। যেমন ঘুষ খাওয়া, এটা মানে জনগণের অর্থ আত্মসাৎ করা বা জনগণকে বিভ্রান্তি করা, জনগণকে বিপদে ফেলা, এভাবে মানে প্রত্যেকটা কাজ বিচারের ক্ষেত্রে গিয়ে সে হচ্ছে পার্শিয়ালি বিচার করলো, মানে সব কিছু সে জানার পরও সে ইচ্ছাকৃতভাবে এইসব করছে, আমরা মূলত তাকেই হচ্ছে মূর্খ বলবো।
আর কোন মানুষটাকে আমরা মূর্খ বলে থাকি সেটা আমরা দেখি। আমরা মনে করি যে খেতে কাজ করতেছে, হাল চাষ করতেছে, ধান চাষ করতেছে, অথবা মুচির কাজ করতেছে, অথবা নাপিতের কাজ করতেছে, একটু হয়তো কথা একটু বেশি বলে, নয়তোবা একটু তার মাঝে মানে স্ট্যান্ডার্ড, মানে শার্ট গায়ে দিয়েছে, টাই নেই গলায়, নয়তোবা পুরান শার্ট গায়ে দেওয়া, চুলগুলো উস্কো খুস্কো, তারপরে গায়ের যেই শার্ট আছে সেই শার্টটা সুন্দর না, তেমন একটা ধোয়া না, জুতা মানে তেমন একটা খুব ভালো দামি জুতা না, আমরা মনে করি সে হচ্ছে মূর্খ। আপনারাই বলুন কোন মানুষটা মূর্খ? যেই মানুষটা সব কিছু জানার পরেও ইচ্ছা করে সে হচ্ছে কোনো কিছু করে, তাকেই তো মূর্খ বলা উচিত। আমরা এখন তাদেরকে কৌশলে বলি হচ্ছে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, অশ্লীলতাবাজ, এরকম অনেক কিছু আছে। তো আসলে এই বিষয়গুলো আমরা একটু ভাবার বিষয়।